আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার টিপি লিংক রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড আপনি কিভাবে চেঞ্জ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি খুব সহজেই কিন্তু আপনার টিপি লিংক রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে আপনি টিপি লিংক এডমিন লগইন লিখে আপনি সার্চ করবেন। তো তারপর আপনি এখানে একশো বিরানব্বই একশো আটষট্টি এগারো, তো এটি আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন টিপি লিংক রাউটার লগইন। তো এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডমিন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি একটু জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পর এখানে আপনি পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো এখানে আপনি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে লগ ইন টাচ করে দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো তারপর কিন্তু আপনার এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনি এখানে একটু জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পর এখানে বাম পাশে নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সিস্টেম টুল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সিস্টেম টুলে টাচ করার পর আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো পাসওয়ার্ড সেটিংয়ে টাচ করার পর কিন্তু আপনি এখানে আরেকটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আমি এটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে ডান পাশে, তো আমি এখন একটু জুম ইন করে নিচ্ছি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ওল্ড পাসওয়ার্ড, তারপর আছে নিউ পাসওয়ার্ড, তারপর আছে কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে আপনি ওল্ড পাসওয়ার্ড, তো এই বক্সে আপনি আপনার যে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করেছেন সর্বশেষ, তো সেই পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে আপনার পুরাতন পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো আপনার পুরাতন পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নিউ পাসওয়ার্ড, তো এই বক্সে আপনার নতুন পাসওয়ার্ডটি আপনি বসিয়ে দিবেন। তো এখানে আমার নিউ পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আপনার নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে কনফার্ম পাসওয়ার্ড, তো এখানে আপনার পাসওয়ার্ডটি আপনি আরেকবার বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে ওল্ড পাসওয়ার্ড, তো এখানে আপনার পুরাতন পাসওয়ার্ড, তারপর এখানে নিউ পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে কনফার্ম পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে সেভে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এই নতুন পাসওয়ার্ডটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার এই নতুন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আপনার টিপি লিংক রাউটারে কিন্তু অ্যাডমিন প্যানেলে কিন্তু লগ ইন করতে পারবেন। তো আমি এখন লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি, তারপর এখানে নিচে লগ ইনে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নতুন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমার এখানে কিন্তু টিপি লিংক রাউটারে কিন্তু অ্যাডমিন প্যানেলে কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার টিপি লিংক রাউটারের অ্যাডমিন লগইন পাসওয়ার্ড কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।